হারিয়ে যাওয়া মোবাইল সাধারণ মানুষকে ফিরিয়ে দিল সুন্দরবন পুলিশ জেলা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Kakdwip ব্লকে সুন্দরবন পুলিশ জেলার উদ্যোগে দুশো চারটি হারিয়ে যাওয়া ফোন ফিরিয়ে দিল সাধারণ মানুষকে এবং এই ঘটনায় জড়িত তিনজনকে গ্রেপ্তার করে সুন্দরবন পুলিশ জেলা। মূলত এই ফোনগুলি বাস এবং ট্রেন থেকে চুরি যাওয়া। এই দুশো চারটি ফোনের আনুমানিক মূল্য প্রায় তিরিশ লক্ষ ষাট হাজার টাকা। এই দুশো চারটি ফোনের মধ্যে বেশিরভাগ ফোন রাজ্য থেকে এবং বেশ কিছু ফোন রাজ্যের বাইরে থেকে উদ্ধার করা হয়েছে। এর আগেও বহুবার সুন্দরবন পুলিশ জেলার উদ্যোগে হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফিরিয়ে দেওয়া হয়েছে মোবাইলের মালিককে।
আমার মোবাইল হারিয়ে গিয়েছিল আগের বছর একুশে জুন, রবিবার ছিল সেদিন, সেদিনই হারিয়ে গিয়েছিল সন্ধেবেলা। অভিযোগ করেছিলাম ঢোলা থানাতে। না, আমি তো একদম আশা ছেড়েই দিয়েছিলাম। তো পোর্টালে রেজিস্টার করার পরে তারপরে ইমেল আসলো, তারপরে ফোন আসলো, তারপরে একটু হোপ পেলাম যে না পেতে পারি। তো পেয়েই গেলাম শেষ পর্যন্ত, ভালো লাগছে ভীষণ। এটা মানে খুবই ভালো, একটা খুবই ভালো সিস্টেম, যার মাধ্যমে সবাই, এই তো এতজন দেখছি সবাই মোবাইল ফিরে পাচ্ছে, তো ভালো। অনেক দামি দামি মোবাইল তো হারিয়ে গিয়েছে, ভালো লাগছে ভীষণ।
এটা ষষ্ঠতম বার কুড়ি মে সুন্দরবন পুলিশ জেলার এসপি অফিসের সমস্ত মোবাইল মালিকদের ডেকে এই দুশো চারটি মোবাইল ফিরিয়ে দেওয়া হলো। রায়দিঘি থেকে কেসের ভিত্তিতে মন্দির বাজার এলাকা থেকে এই ঘটনায় জড়িত তিনজনকে গ্রেপ্তার করলো পুলিশ। গ্রেপ্তার ওই তিনজনের থেকেও বেশ কিছু ফোন উদ্ধার হয় এবং বাকিগুলি জেনারেল ডায়েরির ভিত্তিতে উদ্ধার হয়। এ বিষয়ে সুন্দরবন পুলিশ জেলা এসপি কোটেশ্বর রাও জানান, মোবাইল হারিয়ে যাওয়া মাত্র লোকাল থানায় জেনারেল ডায়েরি করুন এবং সেই ডায়েরির ভিত্তিতে আমাদের স্পেশাল টিম আপনাদের ফোনগুলি খুঁজে বের করার চেষ্টা করবে।
গ্যাংকে আমরা ধরলাম, ও গ্যাংয়ের মধ্যে তিনজনকে আমরা অ্যারেস্ট করলাম। ওদের থেকে আমরা টোয়েন্টি ওয়ান মোবাইলসগুলো আমরা রিকভারি করলাম। সো এ যা চোরির মোবাইলের উপরে যা গ্যাং কাজ করছিল, ও গাছকে আমরা ও ও গ্যাংকে আমরা সোর্স ইনফরমেশন নিয়ে ট্র্যাপ করে ওদেরকে, অ্যান্ড আমাদের এসওজি টিম অ্যান্ড মন্দির বাজার থানা, পার্টিকুলারলি এসওজি টিম, রায়দিঘি, হ্যাঁ মন্দির বাজার, মন্দির বাজার কেস, মন্দির বাজার টোটালি আমরা ওখান থেকে আমরা টোয়েন্টি ওয়ান আমরা রিকভারি করলাম। অ্যান্ড এই মোবাইলসের মধ্যে যা রিকভারি হয়েছে, এইটি ফাইভ পার্সেন্ট মোবাইলস আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, ফিফটিন পার্সেন্ট মোবাইলস বাকি স্টেটস থেকে আমরা রিকভারি করলাম। সো এটা টোটাল হিসাবটা। অ্যান্ড যখনই আপনাদেরকে অ্যাওয়ারনেস একটা, যখনই আপনার মোবাইলটা হারিয়ে গেলে সঙ্গে সঙ্গে আপনারা কেস করার দরকার নেই, জাস্ট একটা কমপ্লেন্ট কাছের থানাকে দিয়ে দিলে সঙ্গে সঙ্গে আমরা ওর উপরে ওয়ার্কআউট করে ওয়ার্কআউট।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।